ফ্রিজিয়ান জোড়াটা 240 কয়।
2,40,000 বলে।
হ্যাঁ,
আপনি কত হলে দিবেন বলছেন?
250 হলে বেচলাম।
2.5 লাখ। দাঁত বয়স কেমন?
কোনো দাঁতে নাই।
এখনো দাঁত নাই। ওজনটা কেমন আছে?
ওজনটা দোনোটা 9 মন হইব।
9 মণ। দুইটা 9 মণ হবে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী চন্ডিমুড়া গরু বাজারে। আজ ২৯ সেপ্টেম্বর রোজ রবিবার 2024। আজকের বাজার থেকে সুন্দর সুন্দর মাংসের গরুর দাম জানাবো, দেখবো আজকের বাজার মাংসের গরুর দাম কেমন যাচ্ছে। বেশ সুন্দর সুন্দর শাহিওয়াল এবং ফ্রিজিয়ান ক্রস ষাঁড় গরু দেখা যাচ্ছে। আমরা কথা বলবো বাজারে ব্যবসায়ী ভাইদের সাথে। যারা আমাদের আধুনিক কৃষিচিত্র ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন শেয়ার করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা কথা বলবো ব্যাপারী ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কতগুলো নিয়ে আসছেন?
6টা নিয়ে না, হয় নাই।
বেচা বিক্রি হয়েছে? এখনো হয় নাই, বাজার তো মাত্র শুরু হয়েছে। আচ্ছা, এগুলো কোথা থেকে সংগ্রহ করছেন?
এই ফার্ম থেকে
খামার থেকে। সিঙ্গেল সিঙ্গেল না জোড়া হিসেবে এগুলো?
জোড়া নিচ্ছি,
জোড়া। এই জোড়া চাইছেন কত? প্রথম জোড়াটা
কিনে হইলো 205, কিনা 210 হলে বেচলাম।
কিনা 210 হলে বিক্রি করবেন। গাড়ি ভাড়া কই যাবে?
এ 2000 পাইলে ছাড়বো
আচ্ছা আচ্ছা, নাকি গাড়ি ভাড়া সহ 205?
না, গাড়ি ভাড়া
আচ্ছা দর্শক, গাড়ি ভাড়া সহ 2,05,000 টাকা খরচ পড়ছে ওনার, 2,10,000 টাকা হলে বিক্রি করবে। এই দুইটা করে তো ওজন কেমন আছে?
ওজন আর 7 মণ আছে।
7 মণ হবে? 7 মণ আছে, এক একটা 3.5 মণ করে। শাহিওয়াল। এই বড়টা চাইছেন কত? বড়টা
এটা 115 কিনা, 17 হলে বেচলাম।
আজকে কিনা দাম বলতেছেন, ঘটনা কি
সব কিনা গরু।
ফিরোজ ভাই? তাহলে কিনা দাম বলে দিবে এখন।
হ্যাঁ বললে দাম।
আচ্ছা, সব কেনা গরু, এই জন্য উনি কিনা দাম বলতেছে। এটার ওজন কেমন আছে?
ওজন আছে 4 মণ।
4 মণ। 4 মণ, তাহলে মন তো মনে হচ্ছে কত পড়ে?
17,000 হলে বেচছিলাম, 2000 লাভ
17,000, মানে 1,15,000 কিনে 17 হলে বিক্রি করবেন।
বিক্রি করে।
দেখি একটু গরুটা সরান তো, একটু দেখি একটু। সবগুলোই দুই দাঁত, কালারফুল।
দুই দাঁত, দুই দাঁত।
1,17,000। কেউ যদি আপনার এ থেকে গরু নিতে চায় আপনার যোগাযোগের নাম্বারটা বলেন।
019 45 75 49 85।
আচ্ছা, আর একটু সতর্ক করে দেয়, অনেক প্রতারক আমাদের নাম করে আপনাদেরকে ফোন দিবে, গাড়ি লাগবে, টাকা লাগবে, এগুলো থেকে সাবধান।
এটা ঠিক আছে।
আমরা কখনো এগুলো কারো থেকে চাইবো না, ঠিক আছে? কারণ অনেক ব্যবসায়ীর সাথে প্রতারণাটা করে ফেলছে অলরেডি। খলিল ভাই আছে না সান্দিনার, ওনার থেকে প্রায় 70,000 টাকা নিছে আমার নাম করে গাড়ি নিয়ে আটকায়া। এই আর কি। ফ্রিজিয়ানটা চাইছেন কত? বড়টা
ফ্রিজিয়ান জোড়াটা 240 কয়।
2,40,000 বলে।
হ্যাঁ,
আপনি কত হলে দিবেন বলছেন?
250 হলে বেচছিলাম।
2.5 লাখ। দাঁত বয়স কেমন?
কোনো দাঁতে নাই।
এখনো দাঁত নাই। ওজনটা কেমন আছে?
ওজনটা দোনোটা 9 মন হইব।
9 মণ। দুইটা 9 মণ হবে, 4.5 মণ করে হবে?
জি,
4.5 মণ করে হবে। ফ্রিজিয়ান গরু অনেক লম্বা। আচ্ছা আচ্ছা, জি বেশি হবে না কম হবে বলেন?
বেশি।
এটা বেশি হবে, এটা একটু কম হলে ইয়া করে
এভারেজ 9 মণ। আচ্ছা আচ্ছা, এভারেজ 9 মণ। ধন্যবাদ ফিরোজ ভাই, আসসালামু আলাইকুম।
ভালো থাক। ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা দেখতেছি এদিকে আরো একটি ক্রস জাতের বেশ সুন্দর গরুর দাম দর চলতেছে, সেটা একটু তুলে ধরার চেষ্টা করি চন্ডিমুড়া হাট থেকে। সুঠাম দেহের গরু আপনাদের এটা ভাই? পালা গরু, বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে মুগুজি।
মগজি। আচ্ছা আচ্ছা, দাঁত কয়টা এখন?
যাচ্ছে না,
দাঁত নাই, দুই দাঁত। আচ্ছা, ওজনে কেমন আছে ভাই? কয় মণ হবে? 5.5 মণ, 6 মণ।
সঠিক জানি না।
সঠিক জানেন না? আপনারা হচ্ছে গৃহস্থ,
যে আমাদের এটা পালা গরু,
পালা গরু। কত চাইছিলেন?
আমরা তো দুই চাইছিলাম।
দর্শক, দাম তো চলছে এদিকে, দেখবো একটু আমরা চন্ডিমুড়া হাট থেকে। কত চাইছেন মুরব্বী?
কয়ে দিচ্ছি 160, তারা দাম দিচ্ছে 140।
1,40,000, 1,60,000 এবং 1,40,000 টাকা দাম দর হচ্ছে। বেশ সুন্দর গরু, আমরা দেখি আশা করি হয়ে যাবে, যেহেতু মাংস ব্যবসায়ী গরুটি চাচ্ছে। জি, 1,40,000। কি খাওয়াইছেন এটা ভাই একটু বলেন তো?
এটা আমাদের হয়েছে পোলট্রি আর আপনার যাও যাও হয়েছে, যাও অল্প খাওয়াইছে, তারপরে আপনার ভুসি, তারপরে ছোলা, তারপরে বিভিন্ন কুড়া ভুসি এগুলা খাওয়াইছে আর কি।
আচ্ছা আচ্ছা,
প্রাকৃতিক ঘাস
প্রাকৃতিক ঘাস, সুন্দর গরু। কয় বছর পালন করছেন এটা?
এটা আমাদের এক বছর পালন হয়েছে।
কিনা গরু?
জি জি
বাছুর কিনছেন, 1 বছর পালন করছেন। খুব সুন্দর গরু, ধন্যবাদ আপনাকে। আমরা দেখি এদিকে আরো কিছু টাকার লেনদেন চলছে চন্ডিমুড়া হাটে।
ভাই এটা 150 উপরে যাইত।
গরুর মালিক বলতেছে 1.5 লাখের উপরে লাগবে, উনি কত দিচ্ছে দেখি আমরা।
আরে ওই দেখাম ভাই, না পরে ভাই ভাই মনে না না ভাই ভাই আমার দাদা সম্ভব না, আমি কালালি করি না ভাই, না না আমি তোরে কই গরুটা 150 উপরে স্যার নিচে ব্যস্ত না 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 আমি আমরা কইছি না, তোরও কইছি না, এর নিচে ব্যস্ত।
খুব সুন্দরভাবে দাম দর চলছে, 1.5 লাখের নিচে দিবে না বলতেছে। আমরা একটু দেখবো কত টাকা দিচ্ছে।
আমি তোরে কই গরুটা
কত দিছিলেন এখন?
আমি তোরে কই, আমি কইছি এটাই দাম ব্যস্ত।
কত দিচ্ছেন এখন? 45। আর ওনারা বলতেছে 1.5 লাখের উপরে। আচ্ছা আচ্ছা, তার ভিতরে দাম তো চলছে।
না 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 ভাই।
ওনারা আর একটু সময় লাগবে। আমরা দেখবো আরো কিছু মাংসের গরুর দাম জানাবো আজকের এই চন্ডিমুড়া হাট থেকে। মাংসের যে ষাঁড় গরুগুলো দেখা যাচ্ছে বাজারে, বাজার মাত্রই শুরু হয়েছে। এদিকে আরো একটি ক্রস জাতের ষাঁড়। আসসালামু আলাইকুম, কত চাইছেন ভাই? 1,30,000। ওজন কেমন আছে বলতে পারেন? 2.5 মণ 3 মণ করে 1,30,000 চাইতে হয়। 3 মণ হলে তো 3 30 90, 1 লাখ চাইতে পারেন।
না, 1 লাখ চাইলে তো কাস্টমারে কমাই
তো আপনার গোস্তের মন কত? 50,000 না 40,000?
30,000।
ফিক্স রেটের জি, গৃহস্থ না ব্যাপারে?
আপনি এটা বুঝতে হবে, ফিক্সড প্রাইস না, মূল্য করে নিয়ে যেতে হবে।
গৃহস্থ না ব্যাপারে?
হ্যাঁ, গৃহস্থ।
গৃহস্থ। আচ্ছা, এই জন্যই ঠিক আছে।
আপনি
আচ্ছা, মানে এই জন্য বাড়াই চাইতে হবে যা বলে। জি জি। কত বলছে বাজারে?
1 লক্ষ টাকা বলুন।
1 লাখ বলছে। আপনাদের ওজনে ধারণাটা ঠিক নাই, বুঝছেন? এই জন্য দাম কত চাইবেন সেটা বুঝতে পারতেছেন না। কত বেচা বিক্রি টার্গেট কত আপনার? টার্গেট কত? টার্গেট আছে না? 20-এর টার্গেট, 1,20,000 টার্গেট, পালা গরু। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা দেখবো আজকের,
কি পেজ থেকে বলতেছেন?
এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ আধুনিক কৃষিচিত্র চ্যানেলের নাম। জি, সেম আধুনিক কৃষিচিত্র, এটা ইংলিশে।
পেজের নাম?
বা চন্ডিপুরা হাট লিখলে চলে আসবে, দুইটাতে আছে, ইউটিউব ফেসবুক। দর্শক, এদিকে আরো একটি ক্রস জাতের গরু ভাই মাত্র নিয়ে আসছেন নাকি? কত চাইছিলেন?
125,
1,25,000। কত বলে বাজারে?
105,
বেচা কত?
বেচা 10,000 হলে বেশি গেলে।
10। 1,10,000। ওজন কেমন আছে ভাই?
ওজন আছে ভাই 4 মনের কাছাকাছি,
4 মন তো হবে না ভাই,
হালকা কিছু কম হইবে আর 3.5 মন এরকম হইব।
3.5 মন টিকবো। 3.5 মন টিকতে কষ্ট হবে।
কষ্ট হইব না ভাই, এটা কাম তো
আচ্ছা আচ্ছা, কটা নিয়ে আসছেন আজকে?
গরু আনছি 6টা।
6টা। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শক, আমরা দেখবো ঘুরে ঘুরে আরো কিছু মাংসের গরুর দাম জানাবো আজকের এই চন্ডিমুড়া হাট থেকে। এদিকে একটি পালা উপযোগী ষাঁড় গরু দেখা যাচ্ছে। জি, এটা আপনার? এটা কত চাইছিলেন?
বেচাছি 100,
বরাবর 1 লাখ। দাঁতছে কয়টা?
না
এখনো দাঁতে নাই। কত বলছে বাজারে?
85, 86,
85-86 বলে। বেচা বিক্রি কত টার্গেট?
95 হলে বেশি।
95। 95,000 হলে বেচা বিক্রি হবে। এগুলো সংগ্রহ করেন কোথা থেকে আপনারা?
এটি গ্রাম থেকে, হ্যাঁ, বাড়ি বাড়ি কিনি সংগ্রহ করি।
বাড়ি বাড়ি। আপনাদের কোন গ্রাম জানি পড়ছিল?
শাকপুর গ্রাম, শাকপুর, হ্যাঁ শাকপুর গ্রাম।
শাকপুর। আচ্ছা আচ্ছা, শাকপুর পার হয়ে তো আড্ডা যাই আমরা।
হ্যাঁ হ্যাঁ, আড্ডা মিশানি, চন্ডমুয়া, রসুলপুর।
জি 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 জি, আমার বাড়ি আড্ডা। ঠিক আছে। আপনারটা চাইছেন কত আঙ্কেল? আসসালাম, ভালো আছেন?
ভিডিওটা সবসময় দেখেন।
আলহামদুলিল্লাহ। জি জি
চান্দিনা সব ভিডিও করে আপনি।
জি, সব জায়গায় যাই। এটা কত চাইছিলেন আঙ্কেল? 110। এত বেশি চাওয়া কেন আজকে?
আজ তো বেশি চাইছে, টাকা দরকার বেশি।
আজকে রোদ বেশি এর জন্য। বৃষ্টি হলে তো মনে হচ্ছে দাম আরো কমাইছে দেন। কত বলে বাজারে?
82 83।
তো ভালো দাম হতে বলছে, আর কত লাগবে আপনার?
উনি চিন্তা ভাবনা করতেছে যদি বইলা ফেলা কেউ যদি নিয়ে যায়, এজন্য ভয় লাগতেছে নাকি? 90 বইলা দিচ্ছেন। আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে। দর্শক, এদিকে আরো একটি ক্রস জাতের ফ্রিজিয়ান ষাঁড় গরু দেখা যাচ্ছে, আমরা দেখি। কত চাইছিলেন ভাই? 140। আপনারা কত বলছিলেন? 95। 1,40,000 চাওয়া এবং কি 95,000 দাম বলছে কাস্টমার। দাঁত কাটা ভাই? দুই দাঁত। পালা গরু না ব্যবসা করেন?
দাঁতে না ভাই,
পালা গরু, দাঁত নাই।
দাঁতে নয়,
আচ্ছা, গরু কার?
দাঁতে না, তাই আনা দেড় চার না গরুটা আজ দাঁতে না,
দর্শক, উনি বলছে যে দাঁতে নাই, আর এই ভাই বলতেছে দাঁতছে। আমরা আসলে দেখবো দাঁতছে কিনা, পারবেন কিনা আপনি ভাই?
দাঁতে না মিয়া, আনা গরু হালিন না।
তাই
হ্যাঁ ও দাঁত বাইরে তুই তো যদি এ গরু বেড দর ফাঁদর তেরি।
বেড ধরবেন
হ্যাঁ আচ্ছা তো দাম
হইতে পারে, কিন্তু উনি গরু দেখে বুঝতে পারছে যে এটাতে দাঁত নাই, এটা ওনার আইডিয়া ভালো, এটা বুঝতে হবে। মুরব্বী ঠিক আছে, ওনার মুরব্বী বানাই দিছেন। মোস্তাক ফয়েজি হুজুর কি বলছে?
দামে কত চান এটা? আর ছোট দাম চান না আনে কোন গরু নিবে খেয়াল আছে।
আরে নিবিন না, গরু নিবিন না, নিবের খেয়াল দেখে
ছোট দাম, ছোট দাম
শর্টবট করেন কেন?
ঘরের গরু কোন থেকে বাড়া থানি বেগুনো গরু তা ভাই অন ব্যাগে আয়ো নাকি ধরি বাড়া তুইনি গরু দুই
না, গরু হচ্ছে এটা যে
কত কত দিবেন?
সব ভাঙ্গিয়ে দেবেন নে চান
না, শহরের উপরে দিব, শহরের উপরে
শহের উপরে গাড়িতে কত?
সব ভাঙি বেঁচে গরু গত বার করার লাগে না।
11, 111, 111। ওজনটা কেমন আছে ভাই? 4 মণ। বাড়ি কোথা আপনার? লাকসাম। একটাই আনছেন? 4 মণ। ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দর্শক, আমরা দেখবো চন্ডিমুড়া হাট থেকে আপনাদেরকে আরো কিছু মাংসের গরুর দাম জানাবো। যেহেতু আজ রবিবার, রবিবারে বাজারে আপনারা অনেকে মাংসের গরুগুলো দেখতে চাচ্ছেন। এটা কার ভাই আপনার? ফ্রিজিয়ান ক্রস। কত চাচ্ছিলেন?
তাই তো কমে 110
100? কম চান কেন? চাইতে কি টাকা লাগে নাকি?
বেশি চাইলে তো কয় না, দাম কয় না।
লাভ নাই, কাস্টমার কাছে থাকে না।
আচ্ছা আচ্ছা, 110 চাইছেন। কত বলে বাজারে?
90 92 কয়
90 92 বলে। বেচা কত?
এই জায়গাতে, আরে কাছাকাছি
কাছাকাছি বেচে
কাছাকাছি আছে নাকি? কাছাকাছি আছে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
বাজার সাপ
দর্শক, আনোয়ার ভাইকে দেখা যাচ্ছে আজকে চুপচাপ নিরিবিলি, গরু মাত্র আসতেছে।
না, গরু আনতেছে তো, গরু দাম তো লাগে আইতার না। গরু আনছে 7টা বড়
আচ্ছা আচ্ছা, কতগুলা বড়? ও, আমি বলতেছি কি আজকে বাজারে মাংস গরু নাই, ঘটনা কি?
মাংসের গরু আইবো
আসতেছে। জি জি, বাজার তো মাত্রই শুরু হয়েছে। ঠিক আছে, আমরা দেখাবো পরবর্তী ভিডিওতে। দর্শক, আমরা দেখবো আরো কিছু গরুর দাম জানাই। এদিকে বিশাল বড় একটি মাংসের ফ্রিজিয়ান গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
কত চাইছেন এটা?
200 খাইছি, 200।
200। ওজন কেমন আছে?
ওজন আমরা 6 মনের উপরে, 6.5 মণ।
6 মনের উপরে। 6.5 মন, 6.5 মন। দর্শক, কাস্টমার আসছে।
আমরা গৃহস্থ কইতে 7.5 মণ হইতো, আমরা এটা কোনো ধরছি না। কত দিন ফার্মের তারা আমরা 6.5 মণ 7 মণের হিসাব করে আমরা ধরছি।
6.5 থেকে 7 মন।
হ্যাঁ
ভাই কত বলছিলেন?
150 বলছি ভাই।
ভাই,
150। 150 বলছিলেন। আপনি একটা বলে দেন ওনারে।
আমরা 200 করে দিচ্ছে, 5 আর কম দিতে পারবো।
5000।
গৃহস্থ 7.5 মণ 5 সীতা মাসে কইছে।
দর্শক
এতদিন মোবাইলে দেখছি ভাই, আজ সরাসরি দেখা হইলো আগানিয়া
জি আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন? আকানিয়া, নাসিরপুর।
মহিনুদ্দিন পাটোয়ারি।
জি জি আলহামদুলিল্লাহ।
কিছুদিন আগে একটা লাইভে মানে কমেন্ট করছিলাম,
জি জি ভালো আছেন? আলহামদুলিল্লাহ। গরু কিনতে আসছেন না দেখতে আসছেন?
গরু নিয়ে এসেছি, গাবি গাবি গাবি।
নিয়ে আইছেন। গরু আছে সাইডে? আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।